তুমি এটা ছাড়ো, ভাইরাল হয়ে যাবে। পোলাও।
পোলাওয়ের সাথে মুড়ি কি খাইছে নাকি কেউ কখনো? মনে হয় না, এটাই প্রথম আমার মনে হচ্ছে, আমি কখনো দেখি নাই আগে।
সারিঘাটে গিয়ে কি আর পেট ভরবে? হ্যাঁ, অপরূপ এই দৃশ্য দেখে তো মনটা অবশ্যই ভরে গেছে, কিন্তু পেটটাকেও তো একটু শান্তি করা দরকার। এখান থেকে ঘোরাঘুরি করার পর আমরা চলে গিয়েছিলাম ভাইরাল মামার পোলাও দিয়ে ঝালমুড়ি খেতে।
আঙ্কেল আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
আপনি মনে হয় নতুন অনেক কিছু অ্যাড করছেন।
আমার অনেক বছরের ব্যবসা, এখানেই 15 বছর, লালবাগ ছিলাম 20 বছর, কত কত হইলো? 35 বছর এই লাইনে আমরা, 35 ইয়ার্স লালবাগ।
35। না না, মানে নতুন কোনো আইটেম অ্যাড করছেন মনে হচ্ছে।
না না, আমাদের নতুন শাখা জয়পাড়া চালু হইলে ফোন দেবো।
ঝালমুড়ি?
আমাদের আরেকটা শাখা চালু হবে জয়পাড়া, দোহার জয়পাড়া যদি চালু হয় আপনি কার্ড দিয়ে দিয়ে আমি ফোন দেবো।
ঝালমুড়ি। আচ্ছা আচ্ছা, আপনার এর আগে আমি ভিডিও করছি, 2.5 লাখ ভিউ হয়েছে, 2.5 লক্ষ মানুষ দেখছে।
আর 20 লাখের উপরে কোনটা আছে দেখুন, 20 লাখের উপরে।
তাই বলতেছি 2.5 লাখ কি মানে একজনও মানুষ।
আমার প্রথমটা আছে 22 লাখ, পরেরটা মনে হয় 16 লাখ না 18 লাখ, আপনারটা 2.5 লাখ, আর শিবাত খানাটা 20 লাখের উপরে আছে।
আমারটার কথা বলতেছি, আমি করে গেছি। হ্যাঁ হ্যাঁ, আমি তো নতুন, আমি তো পুরাতন না, যারা পুরাতন তাদের হিসাব আলাদা, আমি তো নতুন।
আমার ভাইটা করবেন আজকে,
তাই
আমার খালেক ভাই আছে।
আপনার মানে নতুন কোনো
এটা হলো নতুন খাবার, পোলাও মুড়ি 10 টাকা।
পোলাও মুড়ি 10 টাকা, পোলাওয়ের সাথে মুড়ি।
হ্যাঁ, দুইটা mix করে দিই 10 টাকা।
OMG, এইটা তো টেস্ট করতে হয়।
খাইছেন আপনি কোনোদিন?
এর আগে যখন আসছি তখন মুড়ি পাই নাই।
আমার আরেকটা 3টা শাখা আছে আমার।
আচ্ছা আচ্ছা, কোথায় কোথায়?
আরেকটা শাখা আছে ওই মুড়া, চিকেন ফ্রাই, কাঠি কাবাব, আপনার পোলাও, ভুনা খিচুড়ি, মুরগি ভুনা ওই দোকানে আছে।
ওইদিকে।
এটা শুধু মুড়ি, অনলি মুড়ি, এটা শুধু মুড়ি।
এইখানে শুধু মুড়ি? ও, তাহলে এর আগের বার আসছিলাম, তাহলে ওইখানে নাকি খাইছি।
ওই দোকানে আমার বড় ছেলে আছে, যান পাবেন। মুড়ি কার?
আচ্ছা আচ্ছা,
এই যে আপনি এটা খাইয়ে দেন, 10 টাকা দামের মুড়ি,
পোলাওয়ের সাথে মুড়ি এটা।
10 টাকার মুড়ি খাই দেখি।
10 টাকা দামের মুড়ি খাইয়ে দেন এটা।
ইয়া কই?
এ তুমি কার জন্য বানাইছে, কে নিলা?
এখন এটা আপনি লন 10 টাকা।
আমার জন্য দিল, সমস্যা নাই, দেখি।
হ্যাঁ না না, পোলাওয়ের সাথে মুড়ি জীবনে প্রথম দেখলাম। হ্যাঁ,
আচ্ছা, একটাই হবে, একটাই চলবে।
একটাই হবে আমাদের। হ্যাঁ, কারণ আমরা আরো কিছু খাবো তো।
আপনার ওই পাশে একটা দোকান আছে, ওইটাও আমাদেরই।
খুব ভালো, ভালো,
আচ্ছা আচ্ছা,
মাদ্রাসার ভিতরে একটা আছে, ওইটাও আমাদের।
খুবই স্পেশাল। 10 টাকায় যে পাওয়া যায় এটা অবিশ্বাস্য না?
রিভিউ দাও কেমন খাইতে?
হ্যাঁ, খুব ভালো। হ্যাঁ, 10 টাকার মধ্যে, হ্যাঁ অফকোর্স, 10 টাকার মধ্যে এত আনবিলিভেবল।
আসলেই মজা পোলাওয়ের সাথে। আরে আঙ্কেলের এখানে আসলে তুমি কম দামে অনেক ভালো ভালো কিছু পাবা।
না, খুবই টেস্টি, খুবই ভালো।
পোলাওয়ের সাথে মুড়ি কি খাইছে নাকি কেউ কখনো? মনে হয় না, এটাই প্রথম আমার মনে হচ্ছে, আমি কখনো দেখি নাই আগে কারো কাছে।
মুড়ি কার খাইছেন? ভাই 80 টাকা দিন।
এখন এমন কেউ নাই যে হচ্ছে আপনার ভিডিও করে না। আর আমি আপনার বাড়ির কাছে থাকি, যদি না করি তাহলে কেমনে হয়?
তুমি যখন মন চাই করবা।
এটা কি কি? এটা শুধু আলু?
এটা আলু, আলু দিয়ে আবার 20 টাকা। পোলাও, আলু, মুড়ি তিনটা মিলে 20 টাকা।
পোলাও, আলু, মুড়ি তিনটা মিলায় 20 টাকা।
কে ফরহাদ কেমন লাগে?
10 টাকার জিনিসে যদি টেস্ট পায়, এর চাইতে আর কিছু বলার নাই।
না বললাম অনেক খুবই মানে খুবই ভালো। এর থেকে আর কি, এর থেকে ইয়া হয় না।
কেমন খায় দেখো। আঙ্কেলের ওই দোকানে যাব,
আছে ওই দোকান চালু
ওই
অনেক ভালো ফরহাদ,
আছে, ওই
দোকানে যাব, ওই দোকানে যাব।
অনেক ভালো।
দোকান চালু আছে জানেন।
ওইখানে গেলে এখন কি কি পাবো?
কাঠি কাবাব, মুরগি ভুনা, আপনার খিচুড়ি, পোলাও, লুচি, আপনার 3 লুচি ডাল
খিচুড়িটা খাবো।
আপনার ল্যাটকা খিচুড়ি নাই আজকে?
আছে,
ল্যাটকা খিচুড়িটা খাওয়ার জন্য আসছি।
আছে ওই দোকানে আছে।
আছে না? আচ্ছা।
কয়টা
মুরগি ভুনা মুড়ি 40 টাকা, ডিম ভুনা মুড়ি 30 টাকা, বুট ভুনা মুড়ি 20 টাকা, আলুর দম মুড়ি 20 টাকা।
পার্সেল আপনার? এগুলো প্রতিদিন বিক্রি করি, কিন্তু আজকে আমার শরীর ভালো না, এই জন্য অফ রাখছি।
আঙ্কেলের ওইখান থেকে একটু সামনে গেলেই তার ছেলের দোকান। তার ছেলের দোকানে মূলত ল্যাটকা খিচুড়ি খাওয়ার জন্য গিয়েছিলাম, কিন্তু সেটা ছিল না। অ্যাড্রেসটা আমি আপনাদেরকে বলে দিই, কুতুবখালী বড় মাদ্রাসা, এটা হচ্ছে যাত্রাবাড়ি। কুতুবখালী বড় মাদ্রাসা বললে মোটামুটি আপনাদের দেখিয়ে দিবে সবাই। অনেক দূর থেকে এসে খাওয়ার মতো তেমন কিছু না, তবে হ্যাঁ, আপনি যদি আশেপাশে থাকেন তাহলে এসে ট্রাই করতে পারেন, আহামরি খারাপ লাগবে না।
ফরহাদ রিভিউ দাও, খালি খাইলে হবে? কেমন?
হ্যাঁ মোটামুটি আলহামদুলিল্লাহ।
50 টাকার একটা প্যাকেজ, এর চাইতে আমি তো মনে করি না খারাপ, মানে ভালো কিছু হতে পারে।
হ্যাঁ আলহামদুলিল্লাহ মোটামুটি খারাপ না।
টেস্ট কেমন?
হ্যাঁ মোটামুটি চলে।
10-এ কত দিবা?
10-এ 7 দেওয়া যায়।
10-এ 7 দেওয়া যায়?
হ্যাঁ
আচ্ছা তাহলে তুমি খাও দেখি।
ঝোল দিয়ে না?
তুমি 10-এ কত দিবা
আরে এটা একবার 10-এ 10।
প্রাইজের তুলনায়? হ্যাঁ, 50 টাকায় এক পিস মাংস, তাও আবার।
প্রাইস 10-এ 10। আর হবে এই দিয়ে ঠিক আছে।
আপনাদের যদি মনে হয় যে আপনাদের বাজেট 50 টাকা, 50 টাকায় আপনার লাঞ্চ আর ডিনার যে কোনো একটা করে আপনাদের পেট ভরাতে হবে, সেই ক্ষেত্রে আপনারা এসে এটাকে ট্রাই করতে পারেন। আপনাদের কাছে ভালো লাগবে, আমি বলবো না যে খারাপ লাগবে। আর তাদের আরও অনেক আইটেম তারা বলছে, কিন্তু আমি এর আগেরবার এসে যা পেয়েছি এবার আমি সেটাও পাইনি, ওনাদের আইটেমগুলো কম। আর ল্যাটকা খিচুড়ির ব্যাপারটা হচ্ছে ওনারা ওয়েদার দেখে আসলে ল্যাটকা খিচুড়িটা করে, যার জন্য আমি ল্যাটকা খিচুড়িটা পাইনি। আপনারা এসে ট্রাই করতে পারেন, তবে অনেক দূর থেকে এসে ট্রাই করার মতো এমন কিছু না। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন অ্যান্ড পেজটাকে ফলো করবেন। আল্লাহ হাফেজ।